বসন্তর বিকেল একটা সুপারহিট সিনেমা ছিল, গানগুলো অসাধারণ গান ছিল। সেক্ষেত্রে নতুন কোনো সিনেমা যুক্ত হচ্ছেন কিনা বা কোনো
নতুন অনেকগুলোর সাথে কথা বলা আছে, কয়েকটার সাথে সাইনিং করা আছে।
ভিডিও দেখে মজা পাবেন, শেয়ার করে দিন। ঠাপাঠাপি শুরুর আগে হেডফোন পরে নিন। আজকে আনছি ব্যান্ডের টুটুট, নামটি তাহার সুবা। অল্প কিছু মুদ্রা দিলেই রাতের রানীকে পাবা। দামাদামি কিন্তু হবে না ভাই, স্যাম্পল দেখতে পারছেন, না খাইয়া চলে গেলে নিশ্চিত আপনি হারছেন। এটা হলো বাংলা ভার্সন দৌলতদিয়ার গাই, হাজার জনে খেয়েও কিন্তু ফুরাতে পারে নাই। কান্দে নিয়ে ডগি স্টাইলে জ্বালিয়ে রুমের আলো, যেমন খুশি তেমন মারবেন, সার্ভিসটা দেয় ভালো। এতদিন ধরে সার্ভিস দিয়েছে পরিচালকদের গোপনে, এখন সার্ভিস দেওয়ার জন্য চলে আসছে ওপেনে। আকর্ষণ আনতে বুক বের করে দেখায় যারে তারে, বিশ্বাস নাহলে দেখেন ছেলেটা কেমনেও কি মারে। অনেকেই আবার বলতে পারেন ছেলেটার আছে দোষ, কি করবে আর যুবক বয়সটা দেখেই নাই তো হুশ। মিডিয়ার সামনে ঢলঢলে বুক বের করিয়া রাখছে, আকার ইঙ্গিত দিয়ে দিয়ে কাস্টমার সে ডাকছে। খাট কাঁপানো রানী আবার সিনেমা করে ভাই, সিনেমা দেখে যুবক ছেলেদের কালি বের হয়ে যায়। এমন কিছু নায়িকা আছে তাদের শরীর সস্তা, পরপুরুষের খাট কাঁপানো সকাল বিকালের নাস্তা। টাকার জন্য এসব নায়িকা যা মন চাই করে, শরীর দেখিয়ে পরপুরুষকে ডেকে নিয়ে যায় ঘরে। এমন নায়িকা বাংলার বুকে শত শত আছে ভাই, সিনেমা করার নাম করে তারা চামড়া বেচে খায়। ব্যবহারে হয় বংশ পরিচয়, গুরুজনে বলে গেল, নদীর পানি ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো। এসব নায়িকার পিতা কজন বলতে পারে না সে, কারণ হলো তার পয়দা হয়েছে দৌলতদিয়াতে। আর একটা কথা না বললেই না, বুঝতে পারছি যা, দেখে মনে হয় এই নায়িকা সাংবাদিকের মা। কিছু কিছু সাংবাদিক আছে মানুষের কাতারে যায় না, কখনো কোনো সাংবাদিককে ভালো কিছুতে পায় না। মাউথ পেস্টটা হাতে নিয়ে প্রস্তুত থাকে আগে, খারাপ জিনিসগুলো ভিডিও করতে উঠে পড়িয়ে লাগে। বেশি বাড়িলে ঝড়ে ভেঙে যায় মুরব্বীরা বলে, বুঝবা সেদিন পরবা যেদিন মস্ত গেরা কলে। বুঝো নাই ব্যাপারটা?